মানসম্মত পণ্য তৈরি করেও branding ঘাটতিতে পড়ে আছে চামড়া, হস্তশিল্প, তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন সম্ভাবনাময় শিল্প খাত। শুধু আন্তর্জাতিক বাজার নয়, দেশীয় বাজারেও হিমশিম খাচ্ছেন অনেক উদ্যোক্তা। বৈশ্বিক বাজার দখলে নিতে অভ্যন্তরীণ বাজারেও ব্র্যান্ড ইমেজ তৈরিতে গুরুত্ব দেওয়ার তাগিদ অর্থনীতিবিদদের। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ বহুমুখী পাট পণ্য প্রস্তুতকারক ও রফতানিকারক সমিতির সভাপতি মোহাম্মদ রাশেদুল করিম মুন্না। জনাব মুন্না, এ সময় বাণিজ্যে আপনাকে স্বাগতম। আমরা প্রতিবেদনটি যেমন দেখছিলাম, এখানে প্রতিবেদনে তথ্য উপাত্তের মাধ্যমে দেখানো হয়েছে আমাদের রফতানি বাড়ছে বা সবকিছু মিলে সম্ভাবনাময় খাত হিসেবে যে খাতগুলো, শিল্প খাতগুলো দাঁড়িয়ে আছে, সেগুলোর মানসম্মত পণ্য উৎপাদনের পরও মার্কেটিংয়ের দিক থেকে আমরা কিছুটা পিছিয়ে আছি, যেটি হলে হয়তো আমাদের রফতানি আরও বৃদ্ধি পেত বা সবকিছু মিলিয়ে অর্থনীতি আরও চাঙ্গা হতে পারত।
ধন্যবাদ আপনাকে।
তো এই যে মার্কেটিং আমাদের পিছিয়ে থাকা, এর পেছনে প্রধান কারণগুলো আপনি কি দেখছেন?
ইনফ্যাক্ট আমি গত তিন দিন আগেই বাইরে থেকে আসলাম। আমরা যারা এক্সপোর্ট করছি, আমাদের মেজর যে চ্যালেঞ্জটা আমরা দেখি সেটা হচ্ছে যে বাংলাদেশ সম্পর্কে বায়ারদের সাইড থেকে পজিটিভ পারসেপশন বা ইমেজটা নেই। অনেক ক্ষেত্রেই আমাদের মিডিয়াগুলা নেগেটিভ ইনফরমেশনগুলো যতটা বেশি যায়, পজিটিভ ইনফরমেশনগুলো সেভাবে যাচ্ছে না। তাদের পারসেপশন হচ্ছে বাংলাদেশ ঘূর্ণিঝড়ের দেশ, বন্যার দেশ, দারিদ্র্যের সংখ্যা বেশি। এই যে একটা দারিদ্র্য কেন্দ্রিক একটা যে পারসেপশন, এটা বায়ারদের আস্থার জায়গাটাতে হচ্ছে একটা বড় ধরনের সংকট তৈরি করেছে। দ্বিতীয়ত হচ্ছে আমরা দেখেছি যে বিশ্ব বাণিজ্য মধ্যে একটা পরিবর্তন এসেছে। আমেরিকা সহ অনেক দেশগুলোই কিন্তু, আমেরিকার যে মিত্র দেশগুলো আছে তারা চায়না থেকে সরে আসতে চাচ্ছে, তারা নতুন দেশ খোঁজার চেষ্টা করছে যেখানে তাদের পণ্যটা তারা পাবে। সেই জায়গাতে garments এর একটা ডেভেলপমেন্ট হয়েছে রানা প্লাজার ঘটনার পর, যে ফ্যাক্টরিগুলো কমপ্লায়েন্স সার্টিফিকেশনের আওতায় এসেছে, ডেভেলপ করেছে এবং সার্টিফিকেট নিয়ে তারা এখন কাজ করছে।
এবং garments ছাড়াও কিন্তু অন্যান্য বেশিরভাগ ফ্যাক্টরি বা কারখানায় কিন্তু এসডিজি প্রকল্পের পরে যে সবুজায়ন প্রক্রিয়া, তার মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা এখনই শুরু করেছে।
জি
কিন্তু আপনি যেমনটি বলছেন, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যে আমরা যাচ্ছি বা আমাদের যে পজিটিভ যে দিকগুলো রয়েছে সেগুলো এখনও বিদেশি বায়ারদের কাছে আমরা তুলে ধরতে পারছি না।
জি জি আপনার
তো এই যে বিদেশি বায়ারদের কাছে তুলে ধরতে পারছি না, এটা তো বিদেশি ক্ষেত্রটি গেল। দেশীয় বাজারেও কিন্তু আমরা অনেক উদ্যোক্তা পাচ্ছি যারা এখনও সেই মার্কেট ধরা কিংবা branding ভ্যালু ক্রিয়েট করার জায়গা থেকে পিছিয়ে রয়েছে। তো দেশীয় বাজারে যে পিছিয়ে থাকা, এর পেছনে প্রধান কারণটি কি?
এটার মূল কারণ হচ্ছে যে এই সেক্টরে যারা কাজ করছে সেখানে দেশীয় branding য়ের বিষয়টা যে খুব গুরুত্বপূর্ণ, এই অনুধাবনের জায়গাটা হচ্ছে আমি মনে মনে করি ঘাটতি আছে। এবং সেই জায়গাতে হাতে গোনা কিছু প্রতিষ্ঠান কিন্তু branding নিয়ে কাজ করছে, তারা কিন্তু দেশীয় বাজারেও ভালো করছে, সেটা কিন্তু এক উদাহরণ আছে। সুতরাং আমি মনে করব যে International মার্কেটে, যেটা আমি বলতে যাচ্ছিলাম যে International মার্কেটে যেহেতু একটা বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে, বিশেষ করে গত কয়েক বছর যে সারা বিশ্বের অর্থনীতির মধ্যে একটা পরিবর্তন আসার যে চ্যালেঞ্জটা তৈরি হয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশ একটা সুযোগ নিতে পারে। এবং সেক্ষেত্রে খুব জরুরি হয়ে গেছে যে আমার বায়ার যেমন প্রথমেই প্রশ্ন করছে ইংল্যান্ডের একজন বায়ার গত তিন দিন আগে যে তোমাদের পণ্যটা কি চায়না থেকে কম দামে পাওয়া যাবে কিনা এবং তোমরা সেভাবে তোমাদের ফ্যাক্টরিগুলো কমপ্লায়েন্স সার্টিফিকেশন আছে কিনা, যেটা garments এর কথা আমি বলেছি। সুতরাং এই যে নন garments সেক্টরে আমাদের এখানে শিশু শ্রম ব্যবহার হয় না, এখানে সেফটি সিকিউরিটি বিষয়গুলো এনশিওর করে এখানে কলকারখানা পরিচালিত হয়, এই যে যে তাদের কাছে যে একটা ইম্পর্টেন্ট ইস্যু, একটা কনজিউমার প্রোডাক্ট তার মার্কেটিংয়ে নিতে গেলে ওই ফ্যাক্টরি কমপ্লায়েন্স সার্টিফিকেশন কিনা, এটা কিন্তু প্রথমে বায়ার প্রশ্ন করে। সুতরাং এই জায়গাতে আমাদের যে একটা ডেভেলপমেন্ট হয়েছে এই গত প্রায় এক যুগ ধরে, এই ফ্যাক্টরিগুলো অনেক ইমপ্রুভ করেছে, সরকারের বেশ কিছু এঙ্গেজমেন্ট আছে এবং সেক্ষেত্রে যেটা দ্বিতীয় যেই ব্যারিয়ারটা, আমরা অনেকে হচ্ছে ফলোয়ার হিসেবে কাজ করছি, যেটা branding য়ে একটা বড় ব্যারিয়ার। আমরা একটু ইনোভেটিভ ক্রিয়েটিভ প্রোডাক্টটাকে যদি আমরা হাইলাইট করতে চাই, আমাদের এখানে যে হিউম্যান রিসোর্স আছে, আমাদের এখানে যে পরিবেশ সুরক্ষা করে আমরা কাজ করছি।
এই যে আমরা একটু আপনাকে আমি থামিয়ে দিচ্ছি, দুঃখিত।
জি
এই যে আমরা যে করতে পারছি না বা করা যাচ্ছে না, এর পেছনে কারণগুলো তো মানে যে কারণে আমাদের মার্কেটিংটা পিছিয়ে আছে সেটি বুঝতে পারছি, কিন্তু কেন ওই কাজগুলো আমরা করতে পারছি না যা করলে আমাদের মার্কেটিং এগিয়ে যেত? অর্থাৎ এই যে যে আমাদের ইনোভেটিভ পণ্যগুলোকে হাইলাইট করা, এটি কেন করা যাচ্ছে না? এর সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের কোনো দায়িত্বহীনতা কি আপনি দেখছেন কিনা বা
জি আমি যদি কম্পেয়ার করি ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া হচ্ছে এই যে যেই সেক্টরগুলো নিয়ে আপনি কথা বলছিলেন শুরুতে, এই সেক্টরগুলো ওদের দেশে যে স্ট্রেংথ আছে, ওদের যে হেরিটেজ আছে, ওদের যে স্কিল আছে, নলেজ আছে, রিসোর্স আছে, এই পণ্যগুলোকে তারা International মার্কেটে branding করার জন্য কিন্তু তারা আলাদাভাবে আলাদা প্রজেক্ট এবং আলাদা ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু তারা কাজ করছে, যেটা আমাদের দেখে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আওতায় প্রত্যেকটা এমবেসি আছে, এমবেসির আওতায় কমার্শিয়াল উইং আছে, তারা কিন্তু সেভাবে তৎপর নয়। আমরা দেখছি যে অনেক সময় তারা যে প্রফেশনাল যেই ইনিশিয়েটিভগুলো নেওয়া দরকার সেটার একটা ঘাটতি আছে। অর্থাৎ International মার্কেটে কিন্তু একক উদ্যোক্তা branding টা করবে না, সেটা হচ্ছে রাষ্ট্রের উদ্যোগে কিন্তু করতে হবে। সেটা কমার্স মিনিস্ট্রি আছে, সেখানে ফরেন মিনিস্ট্রি আছে, তারা বেশ বেশ কিছু ইনিশিয়েটিভ নিতে হবে যে বাংলাদেশের এই সক্ষমতা তৈরি হয়েছে, বাংলাদেশের এই পণ্যগুলো আছে, সুতরাং এই পণ্যগুলো ওই বাজারজাতের জায়গাতে যে চ্যালেঞ্জের জায়গার কথা কথাগুলি আমি বললাম, সেই জায়গাতে পজিটিভ branding বা পজিটিভভাবে উপস্থাপন করার জন্য যেই ইনিশিয়েটিভগুলো, এটা যথেষ্ট ঘাটতি আছে এবং সেই জায়গাতে কিন্তু আমরা পিছিয়ে পড়েছি এবং পিছিয়ে পড়ছি, যেটা কিন্তু India, Thailand, Philippine, Vietnam, Cambodia, Indonesia যথেষ্ট স্মার্টলি তারা উপস্থাপন করছে। সেই ক্ষেত্রে তারা ইভেন পিআর কোম্পানিগুলোকে ব্যবহার করছে International মার্কেটিংয়ের জায়গাতে, branding য়ের জায়গাতে পজিটিভ ইমেজ ক্রিয়েট করার জন্য যেই ইনিশিয়েটিভগুলো পিআর কোম্পানিগুলোর মাধ্যমে তারা সাহায্য নিচ্ছে, সেই জায়গাতে কিন্তু আমরা দেখছি অনেক ক্ষেত্রেই নেগেটিভ মেসেজগুলো বা নেগেটিভ নিউজগুলো বাংলাদেশের থেকে International মার্কেটে যেয়ে কিন্তু আমাদের এই branding টাকে আরও ক্ষতিগ্রস্ত করছে।
মার্কেট হওয়ার জন্য?
এক্ষেত্রে আমি বলবো যে সরকারের দায়িত্ব হচ্ছে এই ব্যাপারটাকে খুব সুনির্দিষ্টভাবে উদ্যোগ নিয়ে কাজ করা, কারণ মার্কেট প্রমোশন একটা বড় ইনিশিয়েটিভ। আমাদের অনেক পণ্য আছে, অনেক উদ্যোক্তা আছে, তাদের পণ্যটা যদি স্থানীয় বাজার বা International মার্কেটে যদি বিক্রি করার ব্যবস্থাটা যদি বাধাগ্রস্ত থাকে, মন্থর থাকে বা গতিশীল গতিহীন থাকে, তাহলে কিন্তু ডেভেলপমেন্টটা যেভাবে হওয়ার কথা সেটা হচ্ছে না বা হতে একটা প্রচণ্ড সংকটের মধ্যে থাকবে।
বাধাগ্রস্ত বাধাগ্রস্ত হবে।
জি,
তো এই যে যে সরকারকেই পদক্ষেপ নিতে হবে, অবশ্যই দায়িত্বশীল যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে পদক্ষেপ নিতে হবে, কিন্তু এই যে উদ্যোক্তাদের দিক থেকে যেটা করা সম্ভব নয় বিদেশি বাজারে, কিন্তু সরকারকে সেই বোঝানো বা সরকারকে দিয়ে কাজটি করানোর জায়গা থেকে উদ্যোক্তাদের যথেষ্ট আন্তরিকতা রয়েছে কিনা বা তারা কি সেই জায়গাতে পৌঁছাতে পারছে কিনা সরকারকে বোঝানোর মতো জায়গাটিতে,
এখানে উদ্যোক্তাদের আন্তরিকতার তো অভাব থাকার কোনো সুযোগ নেই, কারণও নেই, কারণ উদ্যোক্তাদের ইন্টারেস্টেই সেটা করতে চাবে এবং সেটা বিভিন্নভাবে সরকারকে বলার চেষ্টা হয়েছে।
তারাই তো চাচ্ছেন
কিন্তু যেটা আমি মনে করি যে প্রফেশনাল জায়গাতে যে গ্যাপটা আছে বা সরকারের যে স্ট্র্যাটেজি আছে, আমরা দেখব যে কমার্স মিনিস্ট্রিতে যারা কাজ করছে তারা হয়তো এই সেক্টরেই ছিল না এবং তারা খুব স্বল্পকালীন সময় থাকছে। আমি যদি ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করি, ইন্ডিয়াতে tariff commission, market promotion, branding এবং International মার্কেটে যে নেগোশিয়েট করার জায়গাতে যেই দায়িত্বশীল কর্মকর্তারা কাজ করেন বা ডিপার্টমেন্ট আছে, তারা কিন্তু দীর্ঘমেয়াদী ওই জায়গাতে কাজ করেন, অর্থাৎ প্রফেশনালি তাদেরকে কিন্তু আপগ্রেড করা হয় যাতে তারা International মার্কেটের যে বিহেভিয়ারগুলো আছে সেখানে কীভাবে positively Indian product, Indian branding, Indian ইমেজকে build up করার ক্ষেত্রে কাজ করবে এবং সেই সাথে যে পলিসির জায়গাতে যেই গ্যাপগুলো আছে সেখানেও তারা কিন্তু রোল প্লে করছে এবং সেটা একটা সমন্বিত প্রক্রিয়া। আমি বিচ্ছিন্নভাবে একটা নিউজ করলে মার্কেটিং হবে না বা আমাদের ইমেজ ডেভেলপ হবে না। আমরা সামগ্রিকভাবে একটা একটা টার্গেট করতে হবে যে আমরা পাঁচ বছরের মধ্যে আমরা এই ধরনের ইনিশিয়েটিভগুলো নিব যার প্রেক্ষিতে এই ধরনের রেজাল্ট আসবে।
এই জায়গায় গিয়ে পৌঁছাতে।
সুতরাং এই জায়গাতে কিন্তু বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট কোনো প্রজেক্ট বা পরিকল্পনা নেই এবং এটি হচ্ছে বড় বাধা। সেক্ষেত্রে উদ্যোক্তারা যেটা করছে, আমি একটু শেয়ার করছি, আমরা যারা এক্সপোর্ট করছি আমাদের আমাদের অবস্থানটা কি, আমরা নিজেরা খরচ করে বিনিয়োগ করে International ফেয়ারগুলোতে আমাদের প্রোডাক্ট নিয়ে যেতে হচ্ছে।
তো আমরা সরকারের
garments এর বাইরে যতগুলো সেক্টরে যারা এক্সপোর্ট করছে, সেটা সেরামিক হোক, প্লাস্টিক হোক, জুট হোক, হোম টেক্সটাইল হোক, হাউস হোল্ড প্রোডাক্ট হোক, এভরিথিং কিন্তু যারাই এক্সপোর্ট করছে তারা কিন্তু এখানে বসে অনলাইন প্ল্যাটফর্মে সেই সুযোগটা ডেভেলপ করতে পারছে না। এটার জন্য যেহেতু বললাম পারসেপশন, আপনি একটা মেয়ে বিয়ে দিবেন বা একটা ব্যবসা করবেন, বায়ার কিন্তু একটা আস্থার জায়গাটা খুঁজে, সেই জায়গাতে আমরা যারা International মার্কেটে বড় বিনিয়োগ করে অংশ নিচ্ছি তাদের সাথে আমাদের বিজনেসটা ডেভেলপ করছে এবং বাকি যারা উদ্যোক্তারা আছে তাদের অনেকের আর্থিক সক্ষমতার অভাব আছে, রপ্তানি উন্নয়ন ব্যুরো কাজ করছে কিন্তু খুব সীমিত পরিধিতে। যেই পরিমাণ উদ্যোক্তা আছে, যে পরিমাণ প্রোডাক্ট আছে, আমাদের বছরে কম হলেও কয়েকশো International ফেয়ারে অ্যাটেন্ড করা দরকার যে আমাদের প্রোডাক্ট ভালো মান, যেটা আপনি শুরুতে বলছিলেন, আমাদের প্রোডাক্ট ভালো, আমাদের উদ্যোক্তা আছে, আমাদের ক্যাপাসিটি আছে, এটা যদি বায়ারদের কাছে যদি না নিয়ে যাওয়া যায় তাহলে তো বায়ারদের সেই পারসেপশনটা, পজিটিভ পারসেপশন তৈরি হবে না।
পৌঁছানো যায়। শেষ খুব ছোট করে একটি প্রশ্ন করব।
জি,
এই যে আমরা সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া উচিত সেটি নিয়ে কথা বললাম, উদ্যোক্তাদের পক্ষ থেকে কেমন সাড়া পাওয়া উচিত সেটি নিয়ে কথা বললাম। এই জায়গায় এই যে আপনি যেমনটি বললেন যে চায়নার চাইতে, চীনের চাইতে আমরা কি কম দামে পণ্যটি দিতে পারবো কিনা, এমন প্রশ্ন বায়ারদের কাছ থেকে আসে। তো সেই জায়গায় মান পণ্য মান নিয়ে তো কোনো প্রশ্ন থাকছে না, তারপরও যখন আমরা দেখি আমাদের দেশের ভোক্তারা আমাদের দেশের পণ্যে আস্থা রাখতে পারছে না, সেটি কি কোনোভাবে নেগেটিভ কোনো ইনফরমেশন বায়ারদের কাছে দেয় কিনা?
না, সেটা না, আসলে বিষয়টা হচ্ছে একটু ভিন্নভাবে আমি বলতে চাচ্ছি যে আমাদের উদ্যোক্তারা ভালো পণ্য তৈরি করছে, কিন্তু অনেক ক্ষেত্রে ডিজাইনের একটা বড় ঘাটতি আছে। বিশেষ করে এই ধরনের হ্যান্ডমেড বা সেমি হ্যান্ডমেড প্রোডাক্টের ক্ষেত্রে যে International মার্কেটের ডিজাইন, যে ট্রেন্ড আছে, ফ্যাশন আছে বা ডিমান্ড আছে, সেই অনুযায়ী পণ্য তৈরির ক্ষেত্রে যেই রিসার্চ এবং প্রোডাক্ট ডেভেলপমেন্টে গুরুত্ব দেওয়া দরকার, পাশাপাশি লোকাল মার্কেটেও যে আমরা যখন মার্কেটিং করছি অনেক ক্ষেত্রে ফলোয়ার হিসেবে উদ্যোক্তা কাজ করছে, এখানে যদি প্রোডাক্ট ডেভেলপমেন্টের ব্যাপারে যথেষ্ট গুরুত্ব দেয় এবং সেখানে যে সিজন অনুযায়ী যদি প্রোডাক্টগুলি ডেভেলপ করে, আমি মনে করি হাতে গোনা কিছু ব্র্যান্ড কোম্পানি কিন্তু খুব ভালো করছে। সুতরাং অন্য উদ্যোক্তারাও ভালো করবে, ফলোয়ার হিসেবে না করে যখন ক্রিয়েটিভ বা ইনোভেটিভ অ্যাপ্লিকেশনে তাদের প্রোডাক্ট ডেভেলপমেন্ট করে মার্কেটে নিয়ে যাবে, সেখানে কিন্তু সফলতা যারা উদ্যোগ নিচ্ছে তারা কিন্তু সফল হচ্ছে। এক্ষেত্রে একটা ব্যারিয়ার আছে, আমি আপনাদের মাধ্যমে উদ্যোক্তাদেরকে বলবো এই বিষয়টাকে খুব সিরিয়াসলি গুরুত্ব দিয়ে দিই।
ধন্যবাদ জনাব মুন্না আপনাকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়ে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
রপ্তানি পণ্য এবং মার্কেটিং নিয়ে সরাসরি কথা বলার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত ছিলেন জনাব রাশেদুল করিম মুন্না।